বাবা মা দুটো উঠাই দিছি, কারণ বাবাটা আমি রেসে দিব না, মাদিটা রেসে দিব। পরে আপনার বাচ্চাগুলো খাওয়াইতে আসছে, এরা উইক হয়, শরীরে অনেক ঘাটতি থাকে। কিন্তু আমার যদি সময় নেওয়া যায় এই ক্ষেত্রে যতই খাবার টাবার দেয় না কেন কবুতরটা ওয়েট বাড়ে না। এই কারণে যে মাদিটা আছেন মুসলি করার জন্য পাগল হয়ে দিচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, Mitul pigeon page থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার যে ভিডিও নিয়ে আসছি, আমরা উড়ানো কবুতরগুলো উঠাই দিছি, এই নিয়ে আজকে ভিডিও হচ্ছে। মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন, শুরু থেকে আপনারা থাকবেন, বোঝার চেষ্টা করবেন। এই যে আপনারা কবুতরগুলো দেখতে পাচ্ছেন, ম্যাক্সিমাম কবুতরে আমি উড়ানো কবুতরগুলো উঠাই দিছি। যেমন দেখাই দিচ্ছি আপনাদেরকে, দুটা কবুতর উঠাই দিছি যেটা, তারপর খয়রা গলা একটা পেঁয়াজ ছিল, ওই পেঁয়াজটা উঠাই দিছি। এই যে খয়রা গলা বাচ্চাগুলো নিচে দিয়ে দিছি, ঠিক আছে? এই যে খয়রা গলা পেঁয়াজটা নিচে আছে, আর বাচ্চাগুলা বাবা মা দুটো উঠাই দিছি, কারণ বাবাটা আমি রেসে দিব না, মাদিটা রেসে দিব। আর এদিকে ওই যে একটা বাচ্চা ফুটছে, তারপর উপরে একটা আছে, এগুলা উঠাই দিব। একটা কবুতর যদি আপনি রেস করাতে চান, তিনটা মাস আগে থেকে যদি কবুতরগুলা উঠাই দিতে পারেন ব্রিডিং থেকে, সবচেয়ে ভালো। কারণ এই কবুতরগুলা মনে করেন ডিম পাড়ে, ডিম পাড়ার পরে উইক হয়, তারপর আপনার বাচ্চাগুলা খাওয়াইতে আসছে, এরাও উইক হয়, শরীরে অনেক ঘাটতি থাকে। তিনটা মাস যদি সময় নেওয়া যায়, এই ক্ষেত্রে কবুতর দিয়ে আবার আগের মতন রিকভারি করানো যায়। রিকভারি করায় তারপরে কবুতরগুলো আবার রেসে দিলে খুব ভালো করে। আর যদি এক মাস দেড় মাস থাকতে উঠায় দেন, এই ক্ষেত্রে কিন্তু রিকভারি ভালো করে করা যায় না। আর ওই কবুতরগুলো আমরা ভালো মন্দ খাবার দিতে হবে, যেমন ছোলা, ডাবলি বুট, কারণ ওর যে ঘাটতি হয়েছে ঘাটতিটা আমরা পূর্ণ করব। পূর্ণ করার জন্য বিশেষ কিছু খাবার আছে, এই খাবারগুলো দিলে ইনশাল্লাহ হবে। এবং আমি এই খাবারগুলো এখন দিব না, আপনারা পরবর্তীতে আমি দেখাবো। কারণ এই খাবার যে কবুতরগুলো আছে, একটা কবুতর আমরা রাখবো না, সব করে কবুতর আমরা উঠাই দিব এই মাস, এই পরের মাস, মানে কুরবানি পর্যন্ত থাকবে। আমি কুরবানিদের এক মাস আগ থেকে উড়ানোর চেষ্টা করব। যেমন আপনার যে জোড়াটা উঠাই দিব, এই জোড়া উঠাই দিব, এই যে থাকবে, যে এগুলা থাকবে, যেগুলো আছে, যেমন এই নটটা তো আমরা দিছিলাম ডিম পাড়ার জন্য, ডিম পাড়ে নটটা আমরা উঠাই দিব, তো এরকম করে উঠাই দিব। যেমন এই জোড়াটা যদি এই জোড়াটা উঠাই দিব, দুবার করে বাচ্চা নিয়ে কবুতরগুলো উঠাই দিলে সবচেয়ে ভালো হয়। এই ক্ষেত্রে কবুতর দেওয়া ভালো কিছু করা যায়। কবুতর যদি বাচ্চা নিতে পারেন, এক্ষেত্রে কবুতর যতদিন বাঁচে অতদিন কবুতর দিয়ে ভালো বাচ্চা করা যায়। আমরা যে কবুতর আছে না, একটা বাচ্চা আমরা ওই কোনায় দিয়ে দিছি, আর এই বাচ্চাটা এখানে রাখছি। বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আপনারা যেটা করবেন, যারা রেস করতে চান অবশ্যই বাচ্চা দুইবারে বেশি কবুতর বাচ্চা নেওয়া দরকার নেই। দুইবার করে কবুতর বাচ্চা নেবেন, বাচ্চা নিয়ে কবুতরগুলারে উঠাই দিবেন, বড়গুলারে রেস্টে দিয়ে দিবেন। আর কবুতর যে দুটো উঠাইছে আমি দেখাই দিচ্ছি একটু পরে। আর যেখানে একটা বসে দিছে, এই যে কবুতরগুলা ম্যাক্সিমাম কবুতরগুলাই আমাদের ডিম পারছে এবং বাচ্চা নিয়ে আসে, আর সবগুলো তো উঠাই দিছি। এটা হলো চতুর্থ ব্যাচের কবুতর। এখানে আছে দুইটা, এখানে আছে দুইটা, চারটা, এখানে আছে একটা, পাঁচটা, আর আর নাই। এই পাঁচটা কবুতরই আছে লাস্ট চতুর্থ ব্যাচ। আর এগুলো যেগুলো আছে এগুলো আমরা উঠাই দিব। এগুলো আমরা বাচ্চা খাওয়ার জন্য রাখছি, এগুলো আমরা বিক্রিও করি, যদি কেউ নেয় তাদের দেই। আর মোটামুটি সব কটা কবুতর উঠবে, শুধু তিন থেকে চার জোড়া কবুতর রাখবো। যেমন এই জোড়াটা থাকবে, এই জোড়া থাকবে, তারপর যে জোড়া থাকবে, এই কটা জোড়া, ওই যে উপরে এক জোড়া আছে, এগুলা রেখে দিব। এগুলা রাখা বাদে সবগুলো উঠাই দিব। আর যে কোনো বিষয় একটা নিয়ম আছে, নিয়মের উদ্যোগে গেলে কিন্তু ভালো কিছু করা যায় না। এখন আমার যে কবুতর দুটা উঠাইছে ওটা দেখাবো, আবার বাচ্চা কবুতর কিছু আছে ওগুলো দেখাবো। এখন পর্যন্ত ছাড়ি নেই, পরে ছাড়বো, কারণ বাইরের অবস্থা সেটা ভালো না। এসে দেখেন বাইরের অবস্থা, দেখছেন কখন যে বৃষ্টি নামে এটা বলা যায় না। এই কারণে আমরা এইভাবে রেখে দিচ্ছি যে বাচ্চা কবুতরগুলো এখানে আছে, বাচ্চাগুলো থাক, আমরা কবুতরগুলো দেখাই। যেমন এই কবুতর আমি দুইটা কবুতর উঠাইছি, আর দুইটা আছে। যে কবুতরটা উঠাই দিছি, তারপরে যে খয়রা গলাটা উঠাই দিছি, এগুলো ভালোভাবে রিকভারি করাবো। রিকভারি করানোর পর দিয়ে পরে আবার কবুতরগুলো উড়াইতে হবে। তো আগে ভাগে আমরা কবুতরগুলো বের করে দিচ্ছি। এই যে একটা মাদি দেখছেন পুরা মুসলিতে আছে, মুসলি থাকলে কি হবে, মাদিটা ডিম পাড়তেছে না। এটা মূল কারণ হলো গিয়ে এরা বয়সটা ওরকমভাবে হয় নাই, যেহেতু বয়স হয় নাই তো এই ক্ষেত্রে তো কবুতরটা ডিম পারবে না। আর এই যে একটা কবুতর দেখতে পাচ্ছেন কালো গলা, এটা বাচ্চারা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এই কবুতরটা লেজ ছিঁড়ে দিছে একটা কবুতর, এই একটা কবুতর লেজ ছিঁড়ে দিছে, কবুতরটা ই হয়ে গেছে। ওই যে কবুতরটা লেজ ছিঁড়ে দিছে, লেজ ছিঁড়ে দিলে কি হয়, কবুতরগুলো আপনার যে কবুতরের যে ই থাকে বডি কন্ডিশন, যে খাবারটা লাগে, তখন পাখায় কিন্তু খাবার খায়, বডিতেই খাবার খায়, তখন ওই লেজটা যদি উঠাই দিই, লেজে যে খাবারটা খাই তো ওই খাবারটা বডিতে এসে লাগে। মানে এই কবুতরটা আমি একটু দেখাই, এই কবুতরের একটা সমস্যা আছে, কবুতরটা যতই খাবার টাবার দিই না কেন কবুতরটা ওয়েট বাড়ে না। এই কারণে কবুতরটা আমরা এখন পর্যন্ত জোড়া টোড়া কিছু দিই নেই, এভাবে রেখে দিছি, সামনে জোড়া দেওয়ার ইচ্ছা আছে। আর গিরিবাজ কবুতর চেষ্টা করবেন যে কবুতর একটা করে বাচ্চা নেওয়ার, দুইটা করে বাচ্চা নেওয়ার, দুটা বেশি বাচ্চা না নিলেই ভালো। এক্ষেত্রে কবুতর দিয়ে ভালো কিছু করা যায়। আপনারা বাচ্চা কাচ্চা করলে আপনারা বুঝতে পারবেন। আর ওই যে একটা মাদি দেখতে পাচ্ছেন মুসলিমটা বলে দিচ্ছে, মাদিটা আমরা জোড়া দিই নেই, মাদিটা জোড়া দিব তিন থেকে চার মাস পরে, আবার জোড়া, আবার আগস্টের দিক দিয়ে যদি আল্লাহ সব কিছু ঠিকঠাক রাখে, আগস্টের দিক দিয়ে আমরা কবুতরগুলো আবার জোড়া দিব। যে মাদিটা আছেন মুসলি করার জন্য পাগল হয়ে দিচ্ছে, তা দেখেন। আর কবুতর যদি আর কবুতর দিয়ে যদি বারো মাস জোড়া দিয়ে রাখেন, ওই ক্ষেত্রে কবুতর দিয়ে ভালো কিছু করা যায় না। করা যায় কিন্তু যেরকম ছাইরা পারলে যদি রাখতে পারেন, এরকম ছাইরা খাবার খাইতে আসছে তাইলে ঠিক আছে, যদি না আটকায় পারলে যে খাঁচা সিস্টেমে তাহলে কিন্তু সমস্যা আছে। তো এই ক্ষেত্রে ভালো করে বাচ্চা হয় না, দেখবেন দুটা ডিম জমে, একটা ডিম জমে না, অনেক সময় একটা পারে, অনেক সময় ডিমই পারে না, অনেক সময় কবুতর বাঞ্জা হয়ে যায়। ফার্স্টের বছর আর দ্বিতীয় বছর দুই বছর খুব ভালো বাচ্চা পাইতে পারেন, কিন্তু তৃতীয় বছর বাচ্চা পাবেন না। আমার অভিজ্ঞতা বলতেছি। এই যে একটা মাদি দেখতে পাচ্ছেন, এই মাদিটা আমরা আটকে দিছি, কারণ এই মাদির ব্লাডে যে কবুতরগুলো হয় এটা আমি রাখতে পারি না, বাজে খায় নেয়। এক জোড়া আমি রাখছি, এগুলো দিয়ে আমি ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবো আশাবাদী আর কি। এই কবুতরগুলা সিজনে ভালোই থাকে, মানে রেসের আগে, রেসের এক মাস আগে বা পনেরো দিন আগে থেকে কবুতরগুলারে বাজে নিয়ে যায়, বা এর আগেও চলে যায়, এই কারণে কবুতরগুলি থাকে না। এমন একটা ব্লাডে একটা মাদি ছিল, এই দুই মাস উড়াইছি, তিন মাসে মাথায় চলে গেছে, নিয়ে গেছে বাজে। এর আগেও আপনাদেরকে আমি দেখাইছি। তো কিছু কিছু কবুতর আছে আপনার আটকে দিতে হয় বাচ্চা থাকতে, বাচ্চা থাকতে যদি আপনি না আটকান এক্ষেত্রে এটা দিয়া না আটকানোর পরবর্তীতে আফসোস করা লাগে, কারণ একটা কবুতর যা জানতে অনেক সময় দুটা বছর সময় লাগে। যেমন এই যে এটার বাপও নাই মাও নেই, ঠিক আছে, এই মাদিটার, কিন্তু মাদিটার খুব ভালো একটা রেজাল্ট করবে এবং মাদিটা ভালো একটা রেজাল্ট করছেও, তিরিশ কিলো থেকে আসা আসছে। তো এই মাদিটা আমি রেখে দিচ্ছি, আমি রেখে দিচ্ছি মাদিটার সাথে একটা ভালো নর পাইলে দিয়া বাচ্চা করবো। লাইনটা ধরে রাখার জন্য ব্লাডটা যদি স্ট্রং করতে চান, কিছু কিছু কবুতর আছে আপনার রেখে দিতে হয়, রেখে দিলে কবুতর ভালো করা যায়। যেমন এই কবুতরটা আছে, এই কবুতরটা আমি সবকিছু করতে পারবো। জিনিস মনে রাখবেন, গাছ যদি থাকে ফল আপনাকে দিবে, এক বছর দেখ, দুই বছর দেখ, তিন বছর দেখ। একটা প্রমাণ আমি দেখাই আপনাদেরকে, তাহলে বুঝবেন। এই যে দেখেন, এই গাছটার বয়স প্রায় সাড়ে তিন বছর মতো হবে, তিন বছরের মাথায় গাছটা কিন্তু ফল দিচ্ছে। গাছ ছিল বেড়ে ফল দিচ্ছে, গাছটা আমি কাইটা ফেলতাম তো এই ক্ষেত্রে কিন্তু এই গাছটা কিন্তু ফল দিত না। তো কিছু কিছু কবুতর থাকে, কবুতরগুলো আপনারা আটকায় দিবেন। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাআল্লাহ আমরা নেক্সট কোনো দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।